বিসমিল্লাহির রহমানির রহিম। হায় আল্লাহ, আমি তওবা করিতেছি কবীরা, সগীরা, শিরক, বিদআত, জানা, অজানা, ইচ্ছা, অনিচ্ছা, গুনাহ হইতে, বেফাহিশা কথা হইতে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হায় আল্লাহ, মাফ করো। হায় আল্লাহ, মাফ করো। হায় আল্লাহ, কবুল করো। আমিন, আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সবাই এক হাতে তিনটা সূরা ইখলাস। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ওয়া ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, গভীর রাতে তোমার কিছু আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা লয়া বইয়া রইছে। কত মানুষ ঘুমায়া রইছে, আমরা ইচ্ছা করলে আরামের বিছানায় ঘুমায়া থাকতে পারতাম। আরামের বিছানাটাকে লাথি মাইরা এই জান্নাতের বাগানে আইসা বসা রইছি। আল্লাহ তাকায়া দেখো না, তোমার কি একটু মায়া লাগে? আল্লাহ দেখো, তোমার মায়া লাগে। তোমার যদি মায়া না লাগে, কার মায়া লাগে? তুমি যদি দয়া না করো, আমাদেরকে কে দয়া করবে? দুনিয়ার মানুষ তো কত কথাই কয়, কত ভালোবাসা দেখায়। দুনিয়ার মানুষের সব কথা আল্লাহ নিষেধ কথা ছাড়া আর কিছু না। কিন্তু মাবুদ, তুমি আমার যে ভালোবাসো, এই ভালোবাসার কোন তুলনাই হতে পারে না। আল্লাহ জীবনের গোড়ালয়া বইছি,
إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين.
এই গুণালয় আমরা বাড়িতে যাব না,
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان.
এই গুণা নিয়ে আমরা বাড়িতে যাইতে চাই না। মাফ করো আল্লাহ, মাফ করো, আমাদের গুণাগুলি মাফ করে দাও। তুমি মাফ না করলে কে আমাদেরকে মাফ করবে? তুমি ক্ষমা না করলে কে ক্ষমা করবে? আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। দাদা দাদি নানা নানি যারা কবরে আছে, আল্লাহ তুমি কবর করে বেহেশতের বাগান বানায় দাও।
ইয়া আল্লাহ, আমাদের গ্রামবাসী, এলাকাবাসী, বিশেষ করে এই দিতারা অভয়পাড়া এই এলাকার কত মানুষ অন্ধকার কবরে শুয়ে রয়েছে, তাদের কবর করে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও। শুধু জিন্দা মানুষই দোয়া চায় না, কবরের মানুষরাও দোয়া চায়। জিন্দা মানুষের দোয়া চাওয়াটা আমরা কানে শুনি, কিন্তু কবরের মানুষের চিৎকার কানে শুনি না। কবরের মানুষের চিৎকার যদি শুনতাম, তাদের জন্য, তাদের পক্ষে আল্লাহর কাছে চিন্তায় করে কাঁদতাম। আল্লাহ তাদেরকে মাফ করো আল্লাহ রব্বুল আলামিন। জানি না কার মনে কি আছে, কে কোন তোমার কাছে কি চায়, কি ভিক্ষা চায়, কে কি চাইতেছে গভীর রাতে তুমি নিজের কানে শুনতেছো। আল্লাহ, একটা মানুষেরও খালি হাতে ফেরত দিও না, একটি মানুষ কেন আল্লাহ খালি হাতে বাড়িতে না। আল্লাহ সবাইকে খুশি করে দাও, ইয়া আল্লাহ সবাইকে মঞ্জুর করো। আমাদের দেশ সারা বিশ্ব করোনা ভাইরাসের কারণে অস্থির, আল্লাহ অস্থিরতা দূর করে দাও, এই ভাইরাস মুক্ত বাংলাদেশ করে দাও, ভাইরাস মুক্ত বিশ্ব করে দাও। রব্বুল আলামিন সবাইকে কবুল। যারা ব্যবসা করে ব্যবসা উন্নতি করে দাও, যারা চাকরি করে চাকরিতে ইজ্জত দিয়ে দাও, যারা কৃষি কাজ করে কৃষিকাজের মধ্যে আসমানি রহমত, যার যার কামাই রোজিতে বরকত দিয়ে দাও। যারা বিদেশে আছে আল্লাহ তাদেরকে সহি সালামত, তাদেরকে সহি সালামত রাখ, তাদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, কত মানুষই তো অসময়ে কবরে রওনা দিয়া চলে যায়। আর এবারে পীর সাহেব 52 বছর বয়স মাত্র কবরে চলে গেছে, আমরা তো তাকে রাখতে পারলাম না। আমরাও যেদিন চলে যাব রে, আমাদেরকে কেউ রাখতে পারবে না। হায়াত যদি শেষ হয়ে যায়, মানুষ যতই আপন হোক আর মহাব্বত আর ভালোবাসার হোক, আমাদের রাখতে পারবে না। চলে যেতে চাই না, তারপরও আমরা রে চলে যেতে হয়।
আমার আব্বা সব সময় বলতো, আল্লাহ যেদিন মরণের সময় হবে মৃত্যু তো বরণ করতেই হবে, মরি মরি কোনো বাধা নাই, ইমানি মৃত্যু আমাদেরকে নসিব করে দিও। বেঈমান করে আমাদেরকে কবরে আল্লাহ তুমি নিও না। মরণের সময় আল্লাহ তুমি কষ্ট দিও। মৃত্যুর যন্ত্রণা কঠিন যন্ত্রণা, মরণের যন্ত্রণা কঠিন যন্ত্রণা। মৃত্যুর সময় আল্লাহ আমাদেরকে কষ্ট দিও, ইমানি মৃত্যু নসিব করো, বেঈমান করে আল্লাহ কবরে নিও না। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করে দাও, হেদায়েত নসিব করে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই গভীর রাতের ফরিয়াদ একটাও ফেরত দিও না, সবগুলি কবুল করো, সবগুলি মঞ্জুর। অনেকে দোয়া চাইছে, বিশেষ করে অনেকে অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করো। ইয়া আল্লাহ অসুস্থ মানুষগুলিকে সুস্থ করো, ইয়া আল্লাহ অসুস্থ মানুষগুলি সুস্থ করো। ইয়া আল্লাহ যার যার দোয়াগুলি কবুল করো, সবাইকে আল্লাহ মাফ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.